আসসালামু আলাইকুম। Gan Fun পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা। অনেকদিন পর ক্যামেরার সামনে ফেস হয়েছি, কারণ ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন যে আমি একটু ভিডিও দিতে একটু ডিলে হয়ে যাচ্ছে। আর আজকে মূলত ক্যামেরার সামনে আসার একটাই উদ্দেশ্য, আপনাদের একটা সুখবর দেওয়ার জন্য। সেটা হলো, দীর্ঘ অনেক বছর পরিশ্রমের ফলে গতকালকে আমার হাতে এসেছে আমার এই Gan Fun চ্যানেলের অ্যাডস লেটার, যেটা ছিল আমার জীবনের একটা স্বপ্ন, আমার লালিত স্বপ্ন পূরণ হয়েছে গতকালকে। আর এই সব কিছু কিন্তু সম্ভব হয়েছে আপনাদের দোয়া ভালোবাসার জন্য। আর আপনারা জানেন, সরকারের বিরুদ্ধে গান গাওয়ার কারণে পরপর দুইবার আমার চ্যানেল কিন্তু স্ট্রাইক খেয়েছে। আমি কিন্তু তারপরে হাল ছাড়িনি, দীর্ঘ অনেক বছর থেকে হাল না ছেড়ে কষ্ট করেই গেছি। আমি জানি একদিন আমার এই সফলতা আসবে, আর সেই সফলতার ফলশ্রুতি হিসাবে, ফলাফল হিসাবে আমার হাতে অ্যাডসেনস লেটার চলে এসেছে, যেটা সম্ভব হয়েছে আপনাদের দোয়া ভালোবাসার জন্য। আর আশা করব ঠিক যতদিন এই চ্যানেল আপনাদের বিনোদন দিবে ততদিন আপনারা ভালোবেসে পাশে থাকবেন। আর যেহেতু আমি ইদানিং মোটিভেশনাল ভিডিওগুলো একটু বেশি ছাড়ছি, আমার নিজের গাওয়া গান বা স্ট্যান্ড আপ কমেডিগুলো খুব কম ছাড়া হচ্ছে, কারণ সময় পাচ্ছি না। এরপরও সময় বের করে নিব। আর আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে একটু জানাবেন কি দরকার আপনাদের, কারণ আপনাদের এই বিনোদনের বন্ধু খোকন অনেক বছর থেকে আনন্দ দিয়ে আসছে। ঠিক যতদিন বেঁচে থাকবো ততদিন যেন এই লালিত স্বপ্নটাকে বুকে নিয়ে এবং আপনাদের ভালোবাসা নিয়ে, ভালোবাসা দিয়ে, আপনাদের আনন্দ দিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি, এই দোয়া করবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।